কি ভাবছেন বাঁশির সুর শোনাবো? না ভাই, আমি বাঁশি বাজাইতে পারি না, কিন্তু কিছু কিছু মেয়ের ব্যান্ড বাজাইতে পারি।
ক তুই ক। ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম কিন্তু পেলাম। আস্তে থাম, ধর পা ধর।
আমি তো বলছি ভুল হইছে।
তাহলে কান ধর, কান ধর। ক, আমি আর কোনোদিন
আমি আর
তো সোশ্যাল মিডিয়ার ভিতরে নেটিজেন দুনিয়ায় একদম ভাইরাল কক্সবাজার একটা কাহিনী।
কোনদিন
এগুলো হাসতাছে।
তো এইসব মেয়েদের কি বলবো, ওনারা ওনাদের ফ্যামিলিরা যায় ওনাদের কিভাবে বড় করছে। এক বান্ধবীর বয়ফ্রেন্ডকে আর এক বান্ধবী নিয়ে ঘুরতে গেছে কক্সবাজার। ওই বান্ধবীরা কক্সবাজারে ঘুরে আসার পর আবার ওনারা ধরছে, সামনে দিয়ে করছো না পিছন দিয়ে করছো, কিভাবে করছো, এগুলা কথাবার্তা চলতেছে। ভাই
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছিল না, পিছনে লাগাইছিল।
আমরা ছেলেরাও কিন্তু এখন মানে আমি মনে করি কি মেয়েদের থেকে লজ্জা বেশি পাই। একটা মেয়ে দেখবেন কি নির্লজ্জের মতো কিভাবে যে কথা এগুলো বলে, আমরা একটা একটা ছেলে একটা ছেলের সামনে এইসব কথা বলতে আমরা লজ্জা পাই, ঠিক আছে? তো এখন যুগটা জানি কেমন হয়ে গেছে, আর কয়দিন পরে ভাই এই যুগ আর যুগ থাকবো না।
ওটা গ্রুপে আমরা কম গ্রুপে। আচ্ছা, তোর সাহস হয় কেমনে? তোর সাহস হয় কেমনে আমগুলোকে লাগার?
তো আপনাদের একটা কথাই বলবো, কথাগুলো বলার উদ্দেশ্য হলো এইসব মেয়েদের থেকে একটু দূরে থাকেন। যদি আপনার লাইফটাকে সুন্দরভাবে সাজাতে চান তাহলে অবশ্যই আপনাকে এইসব মেয়েদের থেকে দূরে থাকতে হবে। আর যদি ভুল করেও এরকম একটা মেয়ে আপনার জীবনে চলে আসে তাহলে আপনার জীবন একদম কেল্লাফতে, মানে আপনার চাইলেও আপনার জীবনটা আর বাঁচাইতে পারবেন না। অতএব আপনার সুন্দর জীবনটাকে সুন্দর করে সাজাতে চাইলে একটা ভালো একটা মেয়েকে আপনি জীবন সাথী হিসাবে আনেন, ভুল করেও এসব মেয়ের ফাঁদে পড়বেন না।